শয়তানের বিষ মাখানো তীরবানের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবকদাকে কাবু করে ফেলে ডাইরেক্টলি শারীরিক সম্পর্কের দিকে কেউ যায় না প্রথমে বদনজর প্রথমে কি কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই। প্রথমে শুরু হয় কি দিয়ে বদনজর লাগামহীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আছে না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চলে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস ঠিক না দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ হারামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও

এই জন্য বিশ্বাস মান আর মেয়ের জামাতা সাইদ আলী রাদী আল্লাহ চালান হুকে বলেছেন আলী খবরদার লা টুতবে আইন নাজারা এক নজর যদি ভুল করে কোনো নারীর চেহারার দিকে তোমার পরে যায় খবরদার দ্বিতীয় নজর দিও না ফাইনলা কাল উলা লাই সাত লা কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চেহারার দিকে তাকালে আমোল নামাটা গুনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ নামাও কুল্লিল মুমিনিনা ইগুদু মিন আবসারহিম লোয়ার ইওর গেজ লোয়ার ইওর আই সাইট নারীকেও একই কথা বললেন কুল্লিল মুমিনাত ইগদুদ্নাম মিন আবসারহিন্না ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদনজর সব সর্বনাশের মূল জোরে বলেন ঠিক কি এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদ হারাম ঘোষণা করেছে কে আমাদের দেশে আরেকটা একটা সিস্টেম আছে হিলা বিয়ে আছে না নাই হিল্লা বিয়ে কালিয়ার হাতে হয় নাই না এলাকাতে আছে ভয়ঙ্কর আর তলা আল বা ইনাল বাইনুনা যখন হয়ে যায় কমপ্লিটলি ডিভোর্স কোনো সম্পর্ক নেই তখন ওই স্ত্রীকে যদি আবার ফিরে আনতে হয় ইসলামের নিয়ম হচ্ছে আরেক জায়গায় হাত্তা তানকে হাজাউ যান গায়রা আরেক জায়গায় বিয়ে হবে নর্মাল প্রসেসে কোনো কারণে তাদের ডিভোর্স হবে তখন আগের স্বামী স্ত্রীকে আনতে পারবে এটার অনেকে কৌশল করে বিয়ের পর একজন বুড়া মানুষের সাথে বিয়ে দেয় সামান্য কিছু টাকা পয়সা দিয়ে একদিন এক দুই দিন সংসার করাইয়া ডিভোর্স নিয়ে আবার বিয়ে করা এরকম আছে নাই লাআনা রাসূলুল্লাহি আল মুহাল্লিল ওয়াল মুহাল্লিলা সুনানে তিরমিজির বর্ণনা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া বললেন যারা হিলা করে যারা হিলা করায় উভয়ের উপর আল্লাহ আল্লাহর লানত এগুলোর সাথে আমাদের কোনো সম্পর্ক আছে এই আমরা হারাম খাবো না হারাম ঘুরাইয়া খাওয়ার জন্য কৌশল করা যাবে এরপরে আট নাম্বার মূলনীতি হলো কাসবুল হালাল শারচুনলি কাবুল ইদাব আমরা বলি হুজুর আমার দোয়া কবুল হয় না কিন্তু দোয়া কবুলের সব চাইতে বড় শর্ত হলো হালাল ইনকাম ঠিক কিনা হালাল উপার্জন ছাড়া যদি দোয়া করেন কবুল হবে হারাম কিছু খেয়ে যদি আপনার দেহটারে বর্ধনশীল করেন এই দেহ জান্নাতে ঢুকবে লাইয়াত খুলুল জান্নাত জাসাদুন গুযিয়া বিল হারাম হারাম দিয়ে বর্ধিষ্ণু যে দেহ এই দেহ কোনোদিন আল্লাহর জান্নাতে ঢুকবে না চিল্লায় বলেন ঠিক কিনা ইন্নাল্লাহা তাইয়িব আল্লাহ পবিত্র আল্লাহ পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করে না এক লোক কাবার চার দিকে কাঁদতে কাঁদতে বেহুস ইয়ারব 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 বলে বলে কাঁদতেছে সাহাবারা দেখে বলল সব নাশ আজকের দিনে সব সবাব তো এই লোক নিয়ে যাবে তার চেয়ে বেশি সবাব তো কেউই কামাই করতে পারলো না আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন ও মাতো আমু হারাম ও যা খায় ওটা হারাম খায়

হে সাদ মুস্তাজা আবুদ্দা হওয়ার আমার স্পেশাল দোয়ার দরকার নেই তুমি যা খাবে হালাল খেও হালাল খেলেই তুমি মুস্তাজা আবুদ্দা হালাল খেলেই তোমার দোয়া কবুল করে নিবে কে নয় নম্বর মূল আল হালাল হালালুন উন্লিল ছেমি বল হারাম হারাম উন লিল ছেমি হালাল এটা সবার জন্য হালাল হারাম এটা সবার জন্য আওয়াজ করে উত্তর দিতে হবে ঘুষ খাওয়া হালাল না হারাম মিথ্যা বলা এটা আপনার জন্য হারাম আমার জন্য হারাম না না আপনার জন্য হারাম আমার জন্য হিংসা করা হালাল না হারাম এই হিংসা যদি আমার নানাবাই করে হালাল না হারাম আমি যদি করি বাইতুল মোকারমের ইমাম যদি করে শুধু কাবা ঘরের ইমাম সাহেব হিংসা করতে পারবে হ্যাঁ পারবে হালাল সবার জন্য হালাল হারাম সবার জন্য হারাম বলেন তো বুঝে শুনে উত্তর দিন প্যান্ট শার্ট পরা হালাল না হারাম কথা কন আরো জোরে দুই দল নাকি এক দল সবাই হালাল হালাল না হারাম প্যান্ট শার্ট পরা এটা শুধু আপনার জন্য নাকি আমার জন্য হারাম না প্যান্ট শার্ট পরা আমার জন্য হালাল আমার নানা ভাইয়ের জন্য হালাল ইমামের জন্য হালাল চিল্লাই বলেন ঠিক কি না কিরা হালালু হালালু নীলজামি হারাম হারামীলামি কিন্তু আমরা প্যান্ট শার্ট পরি না

গভর্নমেন্ট দা অফারেডি শুড কাপ ডাউন হিস রাইট হ্যান্ড চুরি করলে হাত কেটে দাও এটা ইসলামের বিধান আল্লাহর হাবিবরা সবাই বলেন সল্লাল্লাহ এই মেয়ের হাত কেটে দিয়েন না আল্লাহর হাবিব সাহ ইসলাম বললেন খবরদার আল্লাহর বিধানের ক্ষেত্রে আমারে সুপারিশ করার স্পর্ধা দেখেও না লা আ না ফাসি মাসিমু হাম্মাদীন সরখত লা হাম্মাদুনিয়া দা হা মাক সুমিয়া গোত্রের মেয়ে কেন আমার কলিজার টুকরা নয়নের পুতুলি ফাতেমাও যদি চুরি করে ফাতেমার হাত কেটে দিতে আমি এক সেকেন্ডও দেরি করবো রা

ফিরে যখন আসলো ওমরে ফারক বলেন না তুমি আমার ছেলে কেন ভাইলা এজন্য আমার পক্ষ থেকে আরও আসবে আইন সবার জন্য সমান চিল্লায় বলেন ঠিক কি না এখানে কোনো ডুপ্লিমেসি করার সুযোগ পার্শিয়ালিটি করার কোন সুযোগ আইন সবার জন্য সমান আল হালা আল হালা আলুন নিল ও হারাম হারাম লিল জামিস আল হালাল আল উবাইকিন হারাম ও বাইন আহ ওমর উন মুশতাবি হাছ লা ইয়া আলমুহুন না খেসির হালাল সুস্পষ্ট হারাম সুস্পষ্ট কোনটা হালাল আল্লাহ বলেছেন কোনটা হারাম বলেছেন আর কিছু কিছু ক্ষেত্রে আল্লাহ কিছু বলেন নাই তার মানে আমরা maaf হয়ে গেছি ওগুলা বলেন রহমাতান লাকুম নিসিয়ান যেগুজর ব্যাপার আল্লাহ চুপ থেকেছেন আমাদের উপর রহমত দেখাইতে যায় চুপ থেকেছেন এgene খোচা কুচি করলে গوتا গীতি করলে আমাদের উপরে ঝামেলা পারবে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহর হাবিব সা আলাইহিস সালাম বলেছেন ফা ইননা মা আহালাকাল্লাযিনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলহিম ওয়াক্তিলাফুহুম আলা আম্বিয়াইহিম আমার আগে যত উম্মত ধ্বংস হয়েছে দুইটা কারণে সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে নাম্বার 1 কাসরাতু মাসাইলহিম বেশি প্রশ্ন করার কারণে কি করার কারণে জানার জন্য প্রশ্ন ঠেকানোর জন্য প্রশ্ন ফেতনা বাজানোর জন্য আমাদের প্রশ্ন আছে না নাই না প্রশ্ন করবেন শুধু জানার জন্য ধ্বংস হওয়ার দুই নাম্বার কারণ ফাইনামা হালা কাল্লা দিন আমি কবলিকুম কাসরা তুমা সাইলিহিম ওখতিলাফ আলা আম্বিয়া নবীদের ব্যাপারে এখতলাফ করেছে তারা আমাদের সমাজে এখতলাফ আছে না নাই দলাদুলি আছে না নাই এই দলাদুলি করা যাবে দলাদুলি করা যাবে আমরা দলাদুলি চাই না ঐক্য চাই এই আপনাদের গলার আওয়াজ আওয়াজ করে বলেন দলাদলি চাই নাকি ঐক্য চাই হালাল চাই নাকি হারাম চাই তবে জীবন বাঁচানোর জন্য হারাম খাওয়া যায় হ্যাঁ যতটুকু না হইলে না আমাকে যদি প্রশ্ন করেন হুজুর মদ খাওয়া যায় উত্তর হচ্ছে না হারাম

জানিয়ে দাও চিল্লায় পড়েন আমিন এই দোয়াটা এই রেকর্ড হয়েছে মুখস্থ করে নেবেন আই রিপিট আমি আবারও বলছি আল্লাহ মকফিনি বি হালালিকা আন হারামিক ওয়া আগনিনি বি ফাদলিকা আম্মান সিওয়াক আমরা হালাল অবলম্বনের চেষ্টা করব হালাল খাওয়ার চেষ্টা করব সব সময় এই দোয়াটা পড়ব রাজি আছেন তো ইনশাআল্লাহ হারামের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই আওয়াজ করে বলেন হারামের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা হালালকে বলবো ইয়েস আর হারামকে বলবো নো আওয়াজ করে উত্তর দেন হালালকে কি বলবো ইয়েস